এক বক্তা বলছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান কবজ করার জন্য যখন মালাকুল মাউত বা মৃত্যুর ফেরেশতা এসেছেন, তো হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি নাউজুবিল্লাহ বলছেন যে তুমি এত আগে আসলা কে? আমার তো নব্বই বছর হায়াত দিছেন আল্লাহ, তো মাত্র তেষট্টি হইছে, সাতাইশ বছর আগে আসলা কে? তখন নাকি হজরত জিবরিল বলছেন যে এই সাতাইশ বছর তো আপনার মেরাজে যাইতে যাইতে কেটে গেছিল। নাউজুবিল্লাহ কইবেন না, এই সাতাইশ বছর কত কখন কেটে গেছে? এদের কথা হইল মেরাজে নাকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেরাজ করেছেন ওই সময়টা নাকি সাতাইশ বছর চলে গেছে, সাতাইশ বছর। তো কেমন একটা ভিত্তিহীন কথা না? আরো দারুণ দারুণ আজগুবি আজগুবি কথা শুনলে তো কেমন যেন লাগে, ভিতরটা একটু খালি খালি হয়ে যায়, কেমন কেমন রোমাঞ্চকর একটু অ্যাডভেঞ্চার লাগছে যে আরে কি না জানি সামনে কি হচ্ছে, না জানি কি হচ্ছে, বুঝে? এই ধরনের কথাবার্তা আমাদের আশ্চর্য কথাবার্তা, যেগুলোর সহি ভিত্তি আছে সেগুলো আমরা শুনতে পারি, কোনো সমস্যা নাই, কিন্তু যেগুলোর সহি ভিত্তি নাই এগুলো এই চটকদার কথাবার্তা শুনবো না। বরং জাল হাদিস এবং জাল বর্ণনার যেই মৌলিক গ্রন্থ আছে যেখানে উসুল বা মূলনীতি বর্ণনা করেছে, সেখানে এটাও লিখেছে যে অত্যাধিক আশ্চর্য বিষয়াদি বেশিরভাগই জাল হয়। হুম হ্যাঁ, সেটার সনদ যদি শক্তিশালী থাকে ভিন্ন কথা। সনদ মানে বুঝেন তো সবাই না? যেমন এই যে ইসলামের বিষয়ে যে একটা কথা আমরা শুনবো বলবো, এই কথাটা তো এই কথাগুলো তো হইতে হবে আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে। তো কোরআন মাজিদেরটা তো অসংখ্য অগণিত বর্ণনাকারীর কারণে এটা একবারে সন্দেহের অতীত, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। এই জন্য কোরআন মাজিদের সনদকে সনদে মুতাওয়াতির বলে। এই সনদ নিয়ে যাচাই বাছাইও করতে হয় না, মুতাওয়াতির বলে, এর মধ্যে সন্দেহের হওয়ার অবকাশ নাই, কারণ এর বর্ণনাকারী সীমাবদ্ধ না, অসীমাবদ্ধ। নবীজির জামানায় কোরআন মাজিদ অসংখ্য অগণিত সাহাবায়ে কেরাম পড়েছেন, পড়িয়েছেন, হিফজ করেছেন, নামাজে তেলাওয়াত করেছেন, ব্যক্তিগত তেলাওয়াত করেছেন, ব্যাখ্যা করেছেন ইত্যাদি ইত্যাদি, প্রত্যেক যুগে অসংখ্য অগণিত। বুঝতেছেন আমার ভাইয়েরা কথা? এজন্য কোরআন মাজিদের মধ্যে কিন্তু বিভিন্ন প্রকার নাই। আপনারা যেমন শুনেছেন হাদিসের মধ্যে সহি হাদিস, দঈফ হাদিস, মুরসাল হাদিস, মুনকাতে হাদিস, সাজ হাদিস, নাদের হাদিস, আজিজ হাদিস, মশহুর হাদিস, মুআদাল হাদিস, বিভিন্ন প্রকার আছে। বলেন কোরআন মাজিদের ব্যাপারে এরকম শুনছেন কখনো? সহি কোরআন, জয়ীফ কোরআন শুনেন নাই? আছে সহি কোরআন, জয়ীফ কোরআন আছে? জয়ীফ কোরআন মানে হলো নাউজুবিল্লাহ দুর্বল কোরআন, জয়ীফ হাদিস মানে দুর্বল হাদিস। তো হাদিসের মধ্যে সহি আছে, জয়ীফ আছে, বিভিন্ন প্রকার আছে। কোরআনের মধ্যে এত প্রকার নাই কেন? এই জন্য নাই যে কোরআনের বর্ণনাকারী প্রত্যেকটা স্তরে প্রত্যেকটা সময়ে অসংখ্য গণিত লোক ছিলেন, যারা সবাই একসাথে বসে মশওয়ারা করে একদম সেম একটা কথা মিথ্যা বানায় বানায় বর্ণনা করতেছেন, হইতে পারে না। অসংখ্য গণিত মানুষ পুরা বিশ্বে, স্থানের ভিন্নতা, জমানার ভিন্নতা, কিন্তু কথা একটাই। তাহলে বোঝা গেল এইটাই কথা। না হয় একরকম ধরেন কথার কথা আমরা সবাই মিল্লা বানায় বানায় একটা কথা বলতে চাই, যদি আমরা এক জায়গায় মজমা কইরা শব্দগুলা মুখস্থ সবাই কইরা ঠিকঠাক কইরা না নেই এক জায়গায় জমা হইয়া, তাহলে কি কম বেশি হয়ে যাব না? একজনে বলবে সলিমুদ্দিন কাকাই বলবে একরকম, কলিমুদ্দিন কাকাই কইব কি আরেক রকম, ভিন্ন ভিন্ন হয়ে যাবে না? কিন্তু কোরআন মাজিদ কি ভিন্ন ভিন্ন আছে? একই না? তামাম দুনিয়াতে একই না? হ্যাঁ, পর আর একটু ভিন্নতা আছে, ওইটা কিন্তু আবার কোয়েন না যে আমরা তো শুনছি একটু অনেকে অদ্দহে ওয়াল্লাইলি ইদা সাজে এরকম করেও পড়ে। এটা হইল, আমি সব খুলে বলে দিচ্ছি যাতে আলহামদুলিল্লাহ এলেম অর্জন হয়, পুরোপুরি বুঝে এসে যায়। এটা হলো আমাদের বাংলা ভাষারা যেমন নোয়াখালী, বরিশালের বিভিন্ন অঞ্চলের আঞ্চলিকতার কারণে কিছু ব্যবধান থাকে না। কোরআন মাজিদের যে সাত হরফের কথা শুনেছেন, সাত কেরাতের কথা শুনেছেন, এগুলো হলো আঞ্চলিকতা একটু বুঝেন, কিন্তু অর্থ একই। অর্থ সবগুলোর কি একই একই। এই জন্য কোরআনের ভিতরে সহি কোরআন, দঈফ কোরআন, দুর্বল কোরআন, সহি কোরআন ইত্যাদি ইত্যাদি ভাগ নাই। কিন্তু হাদিসের মধ্যেই ভাগ আছে। কেন আছে? কারণ বলেন তো, হাদিসের প্রত্যেকটা হাদিস প্রত্যেক জামানায় অসংখ্য গণিত বর্ণনাকারী ছিলেন না? কোন কোন হাদিস কোন কোন জামানায় দুইজন বর্ণনাকারী, তিনজন বর্ণনাকারী, একজন সাহাবী শুধু বর্ণনা করছেন। কিন্তু বলেন তো এই কোরআন মাজিদটা কয়জন সাহাবী বর্ণনা করছেন? দশজন, বিশ জন, আরে সকল সাহাবী, ঠিক কিনা? সবাই। বলেন কোন জমানায় একজন বর্ণনাকারী ছিল কোরআনের? দশ জন ছিল কোন জমানায়? আর প্রত্যেক জমানায় অসংখ্য অগণিত, প্রত্যেক জমানায় কি? এই জন্য কোরআন মাজিদের সনদ বা সূত্র যাচাই করার দরকার নাই। যেমন আপনারা এখানে যারা আছেন, এখানে যারা আছেন জর্ডানে গেছেন এরকম কেউ আছেন এখানে? নাই, নাই না? কিন্তু আমি যদি এখন আপনাদের সামনে বলি জর্ডান নামে দুনিয়াতে দেশ নাই, বিশ্বাস করবেন? কথা কয় না। কেন বিশ্বাস করবেন না? আপনি কি নিজ চোখে গিয়ে দেখাইছেন? কিন্তু না, এই জর্ডান নামক দেশ একটা আছে, এটা এত এত বর্ণনাকারীরা বলছে, এত এত লোকেরা বলেছে, এত জামানার লোকেরা, এত অঞ্চলের লোকেরা সবাই মিলে একসাথে বৈশা যে জর্ডান নামে দুনিয়াতে আসলে কোনো দেশ নাই, চলো মানুষগুলোর আমরা মগা বানাই, বলবো জর্ডান আছে, এরকম মশওয়ারা করছে, হইতে পারে?
এটা হলো মুতাওয়াতির বর্ণনা, অসংখ্য অগণিত ব্যক্তির বর্ণনা। অসংখ্য অগণিত ব্যক্তি বর্ণনা করলে সেখানে বর্ণনাকারী কেমন এটা দেখার দরকার নাই, সেখানে ভুল হওয়ার সম্ভাবনাই নাই, সবাই মিলা। এজন্য আমি হুজুর হওয়া সত্ত্বেও যদি কই জর্ডান নাই, গলা পানিতে নেমে যদি কই যে দেখেন আপনারা বিশ্বাস করেন জর্ডান নাই, নাইলে কিন্তু ডুবে যেতেছি। খতিব সাহেবরে বাঁচানোর লেগে কইবেন জর্ডান নাই, কইবেন না জর্ডান আছে, আপনি মরে গেলে যান গা। এটাকে বলা হয় মুতাওয়াতির বর্ণনা। তো কোরআন মাজিদের বর্ণনাটা এমন কি বর্ণনা বলেন? মুতাওয়াতির বর্ণনা। কিন্তু হাদিসের সকল হাদিসের বর্ণনা এমন মুতাওয়াতির না। মুতাওয়াতির না হইলে বর্ণনাকারী দেখতে হয় উনি নির্ভরযোগ্য কি নির্ভরযোগ্য না, ওনার মধ্যে ফাসেকি ছিল কিনা, ওনার মধ্যে ভুল ত্রুটি ছিল কিনা, ওনার মধ্যে কিরকম ছিল। যদি ওনার মধ্যে ফাসেকি থাকে, বর্ণনাকারী ফাসেক ফাসেক মিথ্যা বলতো, জিনা করতো, এটা সেটা করতো, তার হাদিসগুলাকে বলা হয় জাল। তার হাদিসগুলাকে কি বলা হয়? যে লোকটা যেহেতু ব্যক্তি জীবনে মিথ্যা বলতো, হইতে পারে সে নবীজির নামে বানা বানা মিথ্যা বলছে, তো একলা সেই যেহেতু বর্ণনা করছে তার বর্ণনা আমরা নিব না। এই দুইজনে যেহেতু বর্ণনা করছে, এই দোনোজনে যেহেতু ব্যক্তি জীবনে মিথ্যা বলতো, তাদের বর্ণনা আমরা নিব না। হাদিসকেও আল্লাহ তাআলা এইভাবে হেফাজত করছেন। সুবহানাল্লাহ কোন। অন্য কোনো দিন এমন পাবেন না যেই দিনের তাদের নবীর এক একটা কথার এইভাবে বা যাচাই বাছাই হয়েছে। সুবহানাল্লাহ কোন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, তো এই হিসাবে আমরা যদি ইসলামের বিষয়ে কোনো কথা বলি, এই আশ্চর্য অত্যাশ্চর্য যে বিষয়গুলা মগজ দিয়ে বুঝার না, ওহি লাগবে। সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের সময় নবীজি একা গেছেন ফেরেশতাদের সাথে, নবীজির সাথে কি কি ঘটছে এটা কি আকল দিয়ে বোঝা যাইব? নিজেদের চোখ দিয়ে বোঝা যাইব? তাহলে কি লাগবে এখানে? নবীজির পক্ষ থেকে নির্ভরযোগ্য সূত্র মাফিক বর্ণনা লাগবে, ঠিক কি না? এই হিসাবে এই আলোচনা হওয়া দরকার, হওয়া দরকার। আমি ইনশাআল্লাহ একটু বিস্তারিত আলাপ করব মেরাজের বিষয়টা বিস্তারিত। কারণ কি? কারণ মেরাজের মেরাজের আলোচনার মধ্যে অসংখ্য অগণিত শিক্ষা আছে, অসংখ্য।